এই যে মহারানী ভিক্টোরিয়া করছেন, উনি হচ্ছেন ফ্যান চালিয়ে দিয়েছে, গ্যাস ধরিয়েছে। দেখো বুদ্ধিটা দেখো। কে আছে রাজু দেখতো? চলো, কি হচ্ছে গো বলো কিছু?
তালের বড়া।
তালের বড়া গোপালকে দিবে আজকে?
হ্যাঁ।
এই দেখো তালের বড়া বন্ধুরা। ও নিজের ভিডিওটা স্টার্ট করে দিয়েছে, এই দেখো, দেখেছো কিভাবে করছে নিজের ভিডিওটা? আমি একটু গল্পের তালে যেই থেকে গেছি, স্টার্ট শুরু করে দিয়েছে দিদিমণি, বুঝেছো? তো গোপালের জন্য তালের বড়াটা রেডি হয়ে গেল আমাদের গোপু সোনার জন্য। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, কিন্তু স্কিপ করে যেও না, ফুল ভিডিও দেখো, দারুণ ভালো লাগবে দেখতে। আজকে গোপালের জন্য আমরা কি সেবা করছি। গোপাল এত ফুলকো ফুলকো লুচি খাবে? কি গো, আমাদের গোপাল কি এত ফুলকো ফুলকো লুচি খাবে মুচমুচে? আর কি কি খাবে গো গোপাল আমাদের? ও বাবা, গোপালের জন্য সব তৈরি হচ্ছে।
সব গোপালের জন্য দেখি যাও কি কি হচ্ছে, দেখতে থাকো।
হ্যাঁ, কি কি তৈরি হচ্ছে গো শেষ পর্যন্ত? কি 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 খায় গোপাল, কি পছন্দ করে? ফুলকো ফুলকো লুচি আমাদের গোপাল খাবে। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। এর বাবু সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে গোপুবাবু সেজে উঠেছে। এখন তো সন্ধ্যা, শুভ সন্ধ্যা বন্ধুরা, হ্যাপি জন্মাষ্টমী। তো অল্প করে সেজে উঠেছে এখন, এখন তোমাদেরকে সেজে ওঠাটা দেখাচ্ছি, পরে আবার দেখাবো। কেমন হয়েছে বলো তো বন্ধুরা, একটু কমেন্ট করে জানাবে। তখন দুপুরবেলা তালের বড়া করা দেখালাম, আর কি কি হয়েছে তো দেখাবো। এখন অনুষ্ঠানটা শুরু হওয়ার আগে জন্মাষ্টমী, দেখো গোপাল একটু সন্ধ্যাবেলা সেজে গুজে উঠেছে, একটু সেজে গুজে এসেছে, দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই জানাবে বন্ধুরা। শুভ জন্মাষ্টমী, একটু সেজে গুজে উঠেছে। তোমাদের বড় ব্লগটা পরে নিয়ে আসবো, কিন্তু তোমরা দেখতে থাকো। আমাদের গোপু সোনা বসে আছে, খুব সুন্দরভাবে সেজে উঠেছে। আমিও সেজে উঠেছি, আমাদের গোপু সোনা সেজে উঠেছে, আর আমিও সেজে উঠেছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। শুভ জন্মাষ্টমী, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আমাদের এখন সন্ধ্যাবেলা হচ্ছে, মাখন খাচ্ছে, মাখন খাওয়া খিদে পেয়ে গেছে খুব সন্ধ্যাবেলা, তো মাখন খাচ্ছে আর আরতি দেখানো হচ্ছে, ওকে মাখন দেওয়া হয়েছে সন্ধ্যাবেলা।